পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ কল্যাণ গ্রাম পলতায় বিখ্যাত জনপ্রিয় শিল্পী অরিজিৎ সিংয়ের উনচল্লিশতম জন্মদিন পালিত হল সগৌরবে। কল্যাণ গ্রাম পলতা থেকে Channel Ananda এর একটি প্রতিবেদন। প্রতি বছরের ন্যায় এবছরেও যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালিত হল বিশ্ববিখ্যাত শিল্পী অরিজিৎ সিংয়ের উনচল্লিশতম জন্মদিন। সোমনাথ ব্যানার্জির উদ্যোগে শিল্পীর জন্মদিনে নানা রকমের সামাজিক কাজ গ্রহণ করা হয়। বিস্তারিত জানালেন কৃষ্ণ Barman.
Love you Arijit Singh দাদা পেজ, ফেসবুক পেজ, ফেসবুকের মাধ্যমে দাদার অসংখ্য প্রায় আশি হাজার অনুরাগী এই পেজের সঙ্গে যুক্ত। তার যিনি কর্ণধার মাননীয় সোমনাথ ব্যানার্জি মহাশয়, যিনি দাদার একজন ভক্ত। ভক্ত বলতে যা বোঝায় ভক্তি, শ্রদ্ধা, প্রেম, অনুরাগ, আর কোনো জায়গাতে কমতি নেই। সেই আবেগে দাদাকে স্পর্শ করার জন্য, দেখার জন্য ছুটে যান এই মানুষটি। তার কর্মধারাকে নিয়ে সারা বছর ব্যস্ত থাকেন। আজকে সেই ফ্যান পেজের পক্ষ থেকে মূলত সোমনাথদার উদ্যোগে এই জন্মদিন উদযাপন, দাদার উনচল্লিশতম জন্মদিন উদযাপনে আজকে সকাল থেকেই আমরা ব্রতী রয়েছি। সকালবেলায় আমরা কিন্তু বারাসাতে একটি ইটভাটায় পৌঁছেছিলাম, যেখানে প্রায় শতাধিক প্রান্তিক যারা শিশু রয়েছে তাদের কাছে আমরা আহার পৌঁছে দিয়েছি। প্রায় পঞ্চাশের অধিক যারা স্ট্রিট ডগ অর্থাৎ পথ কুকুর, তাদের কাছে আজকে আমরা একটু আহার পৌঁছে দিয়েছি। আজকে এই অঞ্চলে যারা সাফাই কর্মী রয়েছেন তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করব এবং তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু আজকে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি, যেখানে আমাদের আমন্ত্রণে প্রায় সত্তর পঁচাত্তর জন শিল্পী উপস্থিত হয়েছেন। দাদার গান, দাদার কথা, তার ভাবনাকে সঙ্গে নিয়ে আজকে সন্ধ্যাবেলায় আমাদের পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার পলতা অঞ্চলের কল্যাণ গ্রামে এই অনুষ্ঠান চলছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Arijit Singh Dada. Happy We all precious contribution to the music and uh, to the heart, soul and emotion.
সকলকে শুভ সন্ধ্যা। আমার ছোটদেরকে স্নেহ জ্ঞাপন করছি এবং আমার বড়দেরকে আমার প্রণাম জানাই। আজ এই শুভ সন্ধ্যায় আমি অরিজিৎ সিং দাদাকে প্রথমেই হ্যাপি বার্থডে উইশ করছি, তার দীর্ঘায়ু কামনা করছি এবং এই কবি একটি ছোট্ট কবিতা আপনাদের সামনে পাঠ করতে চলেছি। কবিতার নাম দাদা। দাদা বলতে চিনতে পারি তোমার নামখানি, কানে ভেসে আসে সেই মধুর গীতধ্বনি। বুঝতে পারি এই নামটাই বিপদে সাহায্যের হাত কাঁধে, বুঝতে পারি এই নামটাই প্রতিবাদী গান বাঁধে। ছিলে অন্যায়ের বিচার চাও, নারীর সম্মান ফেরাও। তোমার অনুপ্রেরণায়।
দেখো আলোয় আলো আকাশ, লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া।
প্রদর্শনের জন্য আনুষ্ঠানিক আয়োজন করতে পেরেছি আমরা জানি না, কিন্তু তাদের এই স্বীকৃতি আমরা দিতে চেয়েছি। তাদের কথাগুলো সবাই মনে রাখে না, সর্বত্র মনে রাখে না। আর যারা তাদেরকে নিয়োগ করেন সবসময় হয়তো তারাও তাদের সুখ দুঃখের কথা মনে রাখেন না।